মমতা বেগম হায় হায়।
কর্মীদের উচ্ছ্বাস চরম পর্যায়ে, আমি শোনানোর চেষ্টা করব। এই মুহূর্তে ঠিক আমরা দাঁড়িয়ে রয়েছি দমদম সেন্ট্রাল জেল ময়দানে, যেখানে এসেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কিন্তু বাইরে যে কর্মীদের উচ্ছ্বাস, বাইরে কর্মীদের থেকেও সাধারণ মানুষের উচ্ছ্বাস এই মুহূর্তে চরম পর্যায়ে।
অন্তত পক্ষে 10, 25 থেকে 30 হাজার লোককে ফেরত দিয়ে দেওয়া হয়েছে, এখানে ঢুকতে দেয়নি। মমতার পুলিশ আমাদেরকে এখানে ঢুকতে দিল না। আমরা কত দূর থেকে এসেছি, 30 হাজারের বেশি মানুষকে ওরা ফেরত দিয়ে দিল। কি কারণে? এটা যদি 21শে জুলাই হতো তাহলে সব জায়গা পাওয়া যেত। আজকে জায়গা নেই বলে আমাদেরকে ফেরত দিয়ে দিচ্ছে। আমরা সেই কোন সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে এখানে এসেছি, এখানে এসে আমরা আজকে ঢুকতে পারলাম না। কিসের কারণে? আমাদের জবাব চাই, আমরা জবাব চাই। কেন এই মমতার পুলিশ আমাদেরকে ঢুকতে দিল না? কেন ঢুকতে দিল না? 30 থেকে 35 হাজার মানুষ কেন ফেরত গেল?
মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবে?
মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কথা বলতে চাই যে এইভাবে করে মানুষের কণ্ঠরোধ করা যায় না। 26শে অভয়ার বিচার আমরা চাই। জয় শ্রীরাম।
তুমি নেমে যাও।
কেবল আর কেবল পরিবর্তন, এটা হচ্ছে 26-এর পরিবর্তনের জনজোয়ার। কেবল জনজোয়ারই দেখছি। 26-এ সবাই পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাতে চায়, তাই সবাই একবারের জন্য অন্তত মোদিজির দর্শন পাওয়ার।
তৃণমূলের উন্নয়ন,
উন্নয়ন, ওদের উন্নয়ন না, চোর ধর্ষকদের সরকার। উন্নয়ন কোথায় দেখছেন? আমি তো ক্রমশ অবনতি দেখি এদের। যেভাবে পশ্চিমবঙ্গকে 14 বছর পিছনে ঠেলে দিয়েছে, সেখানে কোনোভাবেই আর আমি উন্নয়ন দেখতে পাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায়কে একটাই কথা বলবো, উনি এখনো শুধরে যান। আর এই সমস্ত কোনোভাবে এসআইআর নিয়ে যেন কোনো ঝামেলা না করেন। বৈধ ভোটাররাই ভোট দেবে, এই নিয়ে কোনো আমাদের যা করছি আমরা সঠিক পথে এগোচ্ছে কেন্দ্রীয় সরকার। কোনো রকম বেআইনি যারা ফেক ভোটার তারা ভোট দিতে পারবে না। তাই এখন মমতা বন্দ্যোপাধ্যায় রাগ হয়েছে, কারণ সে চায় তার যা নকল ভোটার দিয়ে রোহিঙ্গা দিয়ে ভোট করাতে, তাই তিনি এত দুঃখ পাচ্ছেন, রেগে গেছেন। তার এখন বিনাশকালে বুদ্ধিনাশ হয়েছে।